এক মা বাঘ তার বাচ্চাদের নিয়ে সমুদ্র সৈকতে ঘুমাচ্ছিল। সেই সুযোগে মোটকু বিড়াল বাচ্চাগুলো নিয়ে দিল এক দৌড়। মা বাঘ জেগে উঠে রেগে গিয়ে তার পেছনে ধাওয়া করল।
বিড়াল সোজা স্কুটারে চেপে বাচ্চা নিয়ে দিল চম্পট। বাড়িতে বাচ্চাগুলো তার পেটের উপর খেলতে শুরু করলো। মোটকু বিড়াল তাদের গরুর দুধ খাইয়ে বড় করতে লাগলো। তারপর বাজারে গিয়ে তাদের জন্য মাংস পছন্দ করলো আর টাকা না দিয়েই মাংস নিয়ে দিল ভো দৌড়। সেই মাংস এনে বিড়ালটা সুন্দর করে গ্রিল করলো। সবাই মিলে জমিয়ে খেলো সেই গরুর মাংস। খালি খাওয়া নয়, ট্রেডমিলে ব্যায়ামও চলল পুরো দমে। পরের দিন সে বাজার থেকে দুটো মুরগি চুরি করল। সেই মুরগি এনে আবার গ্রিল করা হলো। সবাই মিলে এবার মজা করে খেলো চিকেন রোস্ট। শুধু দৌড় নয়, ডাম্বল দিয়ে মাসল বানানোর ট্রেনিংও চলল। অনেকদিন পর সেই বাঘ কুড়াল হাতে ফিরে এলো বদলা নিতে। এসেই কুড়াল দিয়ে বিড়ালের বাড়িঘর ভেঙে ফেলল। কিন্তু বিড়াল সেই বাঘের বাচ্চাদের দিয়েই বাঘকে কাবু করল। এখন সেই বস।